তো বন্ধুরা, এখন বাজে পাঁচটা, আর আজকে মাথায় শ্যাম্পু করেছি। কেন বলো তো? আজকে চুলগুলোরে সব কাটিং করে একদম ছোটো ছোটো করে ফেলবো, কারণ চুল উঠে দেখো একদম টাক পড়ে গেছে। এই যে যত লম্বা চুল তত ওঠে বেশি। তো আমাকে চুল কাটার জন্যে হেল্প করবে তোমাদের দাদা ভাই। ক্যামেরা তো দেখাই যাচ্ছে না, অনেক উঁচু হয়ে গেল। তো ক্যামেরাটা সেট করে নিলাম, তোমাদেরকে দেখাবো। তো মানে এত পরিমাণে চুল উঠছে, তোমাদেরকে কি বলবো। তাই বললাম চুলটা একদম কাটিং করে ছোট করে দাও, তাই কেটে দেবে। দেখো নিচের দিকে একদম না,
আর দাঁড়াতে পারতেছি না। দাও, এইটা নিয়ে আইছো কেন?
কাঁচিটা এই যে কেটে দাও, এটা দে। কেন ওইটা ধার নেই তো, ওর অসুবিধা হবে
ও বাবার ওইটা নিয়ে আসতে বলেছিলাম। করে না।
কি? কাটারগুলো মাল ও দিতে হবে না।
হ্যাঁ, শালা মশার জন্য চুল ভালো নাও করতে পারি। দাও,
হুম, ঠিক আছে,
কতটা রাখবো সেটা বলো।
কেটে দাও।
ঠিক আছে,
যেখান দিয়ে ওই ল্যাক ল্যাক করছে সরু একদম, অত নিয়ে দাও।
কাটছি। হ্যাঁ, এই দেখো, ঘোরো ওদিকে ঘুরে
হুম, তুমি কাটো না, নিচে দিয়ে ফেলে দেখলে বুঝতে পারবো।
দেখো, দেখে না আরও কাটতে হবে কিনা।
হয়ে গেছে। কাটিছ সেটা তো যতটা দেখা যায় তত কম কাটিছ।
আরও কাটে দেবো।
হ্যাঁ, ছোট করে দাও একদম।
হাত দিয়ে দেখো কোথায় আছে, এই পজিশনটা আছে,
হুম, এখানে করে দাও।
এই যে।
হুম, পারলে আরো তুলে দাও,
তারপরে চুলই বাঁধতে পারবো না।
চুল বাঁধা যাবে সব।
দাঁড়া দাঁড়া, চুল নিচে চুল নিচে।
দাঁড়াও একটু দাঁড়াও, কাটা জায়গা নেই।
বাবারে,
বাবা প্রচুর পরিমাণে মশা গাইস। তো এই যে তোমাদের কাটিং মাস্টার, চুল কাটিং দেখা যাচ্ছে না।
নাড়াচাড়া করতেছো কেন তুমি?
হুম, দেখা যাচ্ছে, দেখো তো।
এই মাথাটা চুল কাটা দেখা যাচ্ছে।
হুম
এবার দেখো।
হুম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কাটে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ একদম ছোট করে ফেলেছি, নাহলে শুধু গাদাখানিক করে চুল উঠবে। একদম ঠিক আছে। তো দেখো এই যে এই চুল কাটা হলো,
ওরে বাবা,
এই যে কাটিং চুল সব গুছাইনি। এত মশা এখানে যে একটু চুল কাটতে দাঁড়িয়েছি, খেয়ে গেল পায়ের রক্ত সব। তো দেখো এইটুকু চুল কাটেছি, কত কত চুল উঠে গেছে। দেখো মশা মারতেছে শুধু তোমার দাদা, এই যে এখানে চুলকায় ওখানে চুলকায় মশার কামড়ে। তো কাটা কমপ্লিট।
হাতে ধরাটা দেখায়নি তোমার, হাতে ধরো, চুলটা ধরো,
এই যে এতখানি কাটিছি। হুম, তো পেছনটা কেমন হলো একটু দেখা দাও তো।
চিমটে দাও। আর একটু কাটলে মানে ঠিক হতো না, মানে কিছু কিছু আল বেরোয় রয়েছে, থাকবে
তাই হোক, হ্যাঁ সেটা দাও,
সামান্য একটু থাকবে না, দু একটা চুল কাটলে পরে পুরো সেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ করে দাও না।